আজ ইসলামপুর শহরে উৎসবের আমেজে ভরপুর সিদ্ধেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণ। আজ মায়ের রাজবেশ, নানান অলঙ্কারে সজ্জিত দেবী, পরনে নতুন বেনারসি শাড়ি, পঞ্চব্যঞ্জন ও নানান মিষ্টান্নে আজ মায়ের ভোগের আয়োজন করা হয়। সকাল থেকেই দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নেমেছে মায়ের এই অপূর্ব রূপ দর্শনের জন্য। ইসলামপুর শহরের মধ্যবর্তী এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে রয়েছে শিব ও দুর্গার মন্দিরও। মন্দির কমিটির সদস্যদের কথাই, বহু বছর আগে এই স্থানে ছিল একটি বটগাছ। সেই গাছের কুঠুরিতে এক মাতৃমূর্তি ছিল। পরবর্তীতে ঝড়ে বটগাছটি পড়ে গেলেও দেবী মূর্তির কিছুই ক্ষতি হয়নি। সেই ঘটনার পর থেকেই শুরু হয় এই পুজো। জানা গিয়েছে, ইসলামপুর থানার এক পুলিশ কর্মী প্রথমে এই পুজোর সূচনা করেছিলেন। আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে স্থানীয় মানুষ। মন্দির কমিটির সভাপতি ও প্রবীণ শিক্ষক বাণীপ্রসাদ নাগ জানান, বহু প্রাচীন কাল থেকেই এই পুজো হয়ে আসছে। সাধারণ মানুষ তাদের মনোবাঞ্ছা পূরণের আশায় এখানে আসেন। প্রতি বছরই পুজোর সময় প্রচুর ভক্ত সমাগম হয়। মন্দির চত্বর ভরে ওঠে ধর্মীয় ও সাংস্কৃতিক আবহে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
এই মন্দিরের আগে এখানে একটা বটগাছ ছিল। সেই সময় থানার এক ভদ্রলোক চাকরি করতেন। সেখানে মন্দিরের একটা মায়ের একটা ছোট্ট প্রতিমা ছিল। পরবর্তী ক্ষেত্রে ঝড়ে সেই বটগাছ ভেঙে যায়, কিন্তু মায়ের মূর্তি অক্ষুণ্ণ থাকে। সেটা বছর পঞ্চাশ, আনুমানিক পঞ্চাশ বছর আগেকার ঘটনা। ধীরে ধীরে বিভিন্ন ধর্মপ্রেমিক মানুষের সহযোগিতায় এবং ইসলামপুরবাসীর আর্থিক সহযোগিতায় এবং কয়েকজন ব্যক্তি যাদের নাম না বললেই নয়, তার মধ্যে আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের বাণীপ্রসাদ নাগ মহাশয়, আরও অনেক ব্যক্তিত্ব আছেন, তারা ধীরে ধীরে আজকের এই মন্দিরের এই রূপ নিয়ে এসেছেন।
মন্দিরে
বলুন, কি বললেন? থেকে দর্শনার্থীদের ঢল আছে, ভক্তরা আসছেন। আমরা আশা করছি মায়ের আশীর্বাদে, মায়ের ইচ্ছায় সুন্দরভাবে আমরা আজকের প্রোগ্রামটা করতে পারব।
প্রতি বছরের মতো এবছরও আমরা মায়ের আরাধনায় তৎপর রয়েছি। ইসলামপুর শহরের প্রাণকেন্দ্রে আমাদের মন্দির, খুব ভক্তকুল আছে। মায়ের মন্দিরে সবার আশা থাকে থাকে। সন্ধ্যাবেলা আমাদের এখানটা পুজো আরম্ভ হবে, সাতটার সময় পুজো আরম্ভ হবে।
আর আহ, মা-
মাকে তো মানে গয়নাগাটি থেকে শুরু করে বেনারসি শাড়ি থেকে শুরু করে সব কিছু দিয়ে মাকে আমরা এই দিনটা সাজানো হয়, বরণ করা হয়। কারণ আজকে তো মায়েরই দিন, তাই জন্য মাকে সব রকমভাবে আমরা
বিশেষ ভোগ এবং কখন
বিশেষ বিশেষ ভোগেরও ব্যবস্থা আছে।
কি ভোগ আহ, নিবেদন করা হবে যদি একটু?
এখানটা বিভিন্ন রকম মিষ্টান্ন আছে, পোলাও থেকে শুরু করে খিচুড়ি ভোগ থেকে শুরু করে পাঁচ রকম সবজি থেকে শুরু করে লুচি পায়েস থেকে শুরু করে মিষ্টি দই থেকে শুরু করে সবই।
সাধারণ মানুষ কতটা মেতে ওঠেন?
সাধারণ মানুষ তো আমাদের এই মন্দিরে পূজা নিয়ে একটা উন্মাদনা থাকে এবং মায়ের ভোগ নিয়ে সবাই আশায় থাকে পুজো হলে মায়ের ভোগ পাবো। আর আমরাও চেষ্টা করছি যে পুজোর পরে আমরা যেন ইসলামপুরে যারা ভক্ত আর কি, তাদের মধ্যেও আমরা অন্তত দশ পনেরো পাড়ায় খিচুড়ি বিতরণ করতে পারি।
বলছি যে আহ, ভিড় সামাল দেওয়ার জন্য কি ব্যবস্থা করেছে?
এই এক্ষুনি আমরা ইসলামপুর থানায় গেছিলাম, থানায় বলে আসছি যে রাস্তার ধারে একটু পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করার জন্য। তারা আমাদের আশ্বাস দিয়েছে যে কোনো অসুবিধা নেই, ওনারাও থাকবে, সহযোগিতা করবে ওনারা। আমাদেরও ভলেন্টিয়াররা আছে এখানটায়, কোনো অসুবিধা হবে না।
কত বছরের প্রাচীন এই মন্দির যদি একটু বলেন?
এটা উনিশশো পঞ্চাশ সালে এটি আমাদের জন্মের আগে থেকে, প্র্যাকটিক্যালি যখন মন্দির তৈরি হয় স্থাপিত হয় তখন আমরাও দেখি, তারপরে আমাদের।
এটা তো ইসলামপুরের একটা মানে ঠাকুরের ঠাকুরের সব থেকে প্রতিষ্ঠিত জায়গা। সেখানে অন্নপ্রাশন, বিয়ে এবং অন্যান্য সমস্ত কাজ এখানেই হয়, যার জন্য এটা একটা ঐতিহ্য ঐতিহ্যবাহী মন্দির বলেই গণ্যিত হয়েছে। এবং এখানে মানুষ যারা আসেন তারা কামনা নিয়ে আসেন এবং তারা সেই কামনার ফল পান বলেই আমাদের ধারণা। আমরা উনিশশো সাতাশি সালে এটা শুরু করেছিলাম। এটা ছিল একটা বটগাছ সমন্বিত স্থান এবং আমরা বটগাছ ভেঙে পড়ে যাওয়ার পরে ওই উনিশশো সাতাশি সাল থেকে নিয়েই আমি সভাপতি পদে আজও আছি আর কি। এবং এখনও পর্যন্ত শারীরিক অসুস্থতা নিয়ে আমি এখনও পর্যন্ত কিন্তু মায়ের কাজ করে যাচ্ছি।
আহ, বলছি যে আহ, সেই
প্রচুর পাল্টে গেছে। তখন তখন ছিল মানে সামান্য পুজোর আয়োজন থাকতো। এখন মানে আমরা কমিটি মেম্বার্সরা যারা এসছেন তারা যোগ্য ব্যক্তি এসছেন এবং শিক্ষিত এসছেন সবাই, যার ফলে আজকে আমরা মন্দিরটাকে আরও দিনের পর দিন ভালো জায়গায় নিয়ে যেতে পারছি আর কি।
এত উন্নতি আমরা ভাবিনি যে এতটা উন্নতি করতে পারবো। এবার আমরা খুব বেশি উন্নতি করতে পেরেছি। এবছর মানুষের সাহায্য পেয়েছি। আমরা ভোগের ঘরে যে প্রসাদ বিতরণ হয়, সেই প্রসাদ নষ্ট হয়ে যাওয়ার জন্য আমরা ভোগের ঘরে তিনটে এসি এবং মায়ের ঘরে প্যাকেট যে মিষ্টির প্যাকেট দেওয়া হয় সেখানে একটা এসি আমরা ফিট করেছি, যাতে প্রসাদগুলো নষ্ট না হয় এবং মানুষ যাতে খেতে পারে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।